শাকিবের পাত্তা না পাওয়ায় কৌশলী পথে হাঁটছেন shobnom bubly। ঢাকায় সিনেমার সুপারস্টার shakib khan ভালোবেসে ঘর বেঁধেছিলেন চিত্রনায়িকা shobnom বুবলির সঙ্গে। যদিও তার প্রথম স্ত্রী ছিলেন অপু বিশ্বাস, কিন্তু অপু বিশ্বাসকে এড়িয়ে গিয়েও তিনি shobnom বুবলির শরণাপন্ন হয়েছিলেন। গোপনে গোপনে প্রণয়, প্রেম, এরপর বিয়ে করায় 2018 সালে। সে সময় এই জুটি গোপনে বিয়েও সারেন। এর 2 বছর পরই তাদের সংসারে আসে একটি পুত্র সন্তান। আর সন্তান জন্মের পর থেকেই দুজনের মধ্যেই বাড়তে থাকে দূরত্ব। এমনকি এক পর্যায়ে আলাদা থাকতে শুরু করেন এই দম্পতি। বুবলির সঙ্গে শাকিবের বর্তমান কোনো সম্পর্ক নেই বলে দাবি করেছেন shakib khan. তবে নায়িকার দাবি, তাদের মধ্যে এখনও বিচ্ছেদ হয়নি, তবে সম্পর্ক আছে এমন কিছু প্রকাশ করেননি bubly। সম্প্রতি ঈদ পরবর্তী এক অনুষ্ঠানে বুবলির মুখে শোনা গেল shakib খানের কথা। ওই অনুষ্ঠানে বুবলির সঙ্গে ছিলেন চিত্রনায়ক জিয়াউল রোশান, যেখানে ব্যক্তিজীবন, নিজেদের সিনেমা ও অভিনয় প্রসঙ্গে কথা বলেছেন এ নায়ক নায়িকা। সেই অনুষ্ঠানেরই এক ফাঁকে উপস্থাপিকা বুবলিকে প্রশ্ন করেন, যদি ঘুম থেকে উঠে দেখেন আপনি একজন নায়ক কিংবা নায়িকা হয়ে গেছেন, তাহলে সেটা কি হতে চাইবেন? আর এই জবাবে bubly বলেন, ঘুম থেকে উঠে অবশ্যই bubly হতে চাইতাম, তবে কিছুক্ষণের জন্য shakib khan হতে চাইতাম। তার ব্রেনে কি চলে সেটাই বুঝতে চাইতাম, এটাই আসলে দরকার। এই সময় উপস্থাপিকা বুবলিকে উদ্দেশ্য করে পাল্টা প্রশ্ন করেন, এত বছর একসঙ্গে থেকেও এটা বুঝতে পারেননি? জবাবে নায়িকা বলেন, অনেক মানুষই আছেন যারা 30 বছর একসঙ্গে সংসার করেও নিজেদের চিনতে পারে না, সেজন্যই ওই মানুষটা হয়ে দেখতে হবে তার ব্রেনে কি চলছে। সেই উপস্থাপিকা একই প্রশ্ন করেন রোশানকেও। আর এই জবাবে রোশান বলেন, আমি আয়নার সামনে দাঁড়িয়ে সালমান শাহকে দেখতে চাইতাম, তার মতোই হতে চাইতাম। ওই সময় সে যে স্টাইল করতেন সেটা এখনকার অভিনয় শিল্পীরা করেন। এবার ঈদে মুক্তি পেয়েছে shobnom bubly ও জিয়াউল রোশান অভিনীত revenge সিনেমাটি। সুনান মাল্টিমিডিয়া প্রযোজিত এই সিনেমায় আর অভিনয় করেছেন দীপা খন্দকার, মিশা সওদাগর, সীমান্ত সহ আরও অনেকে। তবে আফসোসের বিষয় হচ্ছে এই সিনেমাটি ইতিমধ্যেই নামিয়ে দেওয়া হয়েছে সিনেপ্লেক্স থেকে। সিনেমাটি মুক্তির পঞ্চম দিনেই সিনেমা হল থেকে নামিয়ে দেওয়া হলো। যদিও গত ঈদে bubly অভিনীত দেয়ালের দেশ সিনেমার মতো রিভেঞ্জও নামিয়ে দেওয়া হলো সিনেপ্লেক্স থেকে। সিনেমাটির পরিচালক ও প্রযোজক এমডি ইকবাল অবশ্য আগে থেকেই সিনেপ্লেক্সের বিরুদ্ধে নানা সময় নানা অভিযোগ তুলেছিলেন। এমনকি এবারের ঈদেও সিনেমাটি সিনেপ্লেক্সে প্রদর্শন হওয়ার সময়ও পোস্টারে কামিং সুন লেখা ছিল, তার মানে সিনেমাটি প্রদর্শন হবে পরে। বিষয়টি নিয়ে ইকবালের গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারের পরপরই নামিয়ে দেওয়া হয়েছে সিনেমাটি। এদিকে প্রযোজক ইকবাল এটিকে চক্রান্ত হিসেবে দেখছেন। তার ভাষ্য, তার সিনেমার বিরুদ্ধে চক্রান্ত হয়েছে সেটি সবাই দেখেছে। এর আগেও সিনেপ্লেক্সে তার ডেড বডির ক্ষেত্রে নানা চক্রান্ত করা হয়েছিল, এমনই জানিয়েছেন।